এই তো মাত্র গতকাল একটা ঘটনা দেখলাম, মুফতি আমির হামজা সাহেব, বাংলাদেশের শ্রেষ্ঠ দশজন মুফাসসিরের একজন মুফাসসির হলেন মুফতি আমির হামজা, মজলুম আলেমে দ্বীন, আমার অত্যন্ত কাছের হৃদয়ের মানুষ। মুফতি আমির হামজা সাহেবের স্টেজে এক লোক কোরআন তেলাওয়াতে এমন ভুল করলো, যেই ভুল করলে পরে কোরআন শরীফের অর্থ চেঞ্জ হয়ে যায়। মুফতি আমির হামজা বাংলাদেশের শ্রেষ্ঠ মুফাসসিরের মধ্যে, শ্রেষ্ঠ দশজন মুফাসসিরের মধ্যে উনি একজন মুফাসসির। এত সুন্দর গঠনমূলক কথা উনি বলেন। মুফতি আমির হামজা সাহেবের তাফসির আমি নিজে শুনি। এত বড় একজন আলেম এক স্টেজে আলোচনা করতেছিলেন, সেখানে এক সাবেক এমপি কোরআন তেলাওয়াত করলেন। তো কোরআন তেলাওয়াত করার সময় এমন তেলাওয়াত করলেন যে তেলাওয়াত তার ভুল হয়েছে। আমির হামজা সাহেব সেই ভুলটা ধরায় দিল, সে খেপে গেল। এরপর আমির হামজা সাহেবের বিরোধিতা করার জন্য সে ইংলিশ বলতেছিল আমির হামজা সাহেবের সাথে। তো আমার এখানে মূল কথাটা বলার উদ্দেশ্য হলো, ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম, আপনার যে ইলম নাই আপনি সেটা বলতে যাবেন কেন? আজকে বাংলাদেশের অসংখ্য অগণিত মাদ্রাসা আমি দেখেছি, যারা মাদ্রাসার পরিচালক হয় তাদের কোরআন তেলাওয়াত শুদ্ধ থাকে না। আমি বড়ই আফসোস করি তাদের জন্য যারা মসজিদে ইমামতি করে কিন্তু তাদের কোরআন তেলাওয়াত শুদ্ধ হয় না। অথচ আমি আগেই বলেছিলাম, ওর নামাজ ভঙ্গের কারণ কয়টা? প্রথম কারণটা কি? নামাজেও শুদ্ধ পড়া। এই তো যে আপনারা এটা শিখেছেন, এটা আপনাদের জন্য অনেক বড়, এটা অনেকে জানে না। আমি একদিন এক পাম্পে গেলাম, সেখানে একজনের পিছনে নামাজে দাঁড়ায় গেলাম। সাধারণ মানুষ তো নামাজের ভিতরে পড়ছিল কুল হুয়াল্লাহু আহাদ, কোথায় আহাদ আর কোথায় আহাদ, দুইটা অক্ষর ভুল হয়েছে, কিন্তু দুইটা অক্ষর ভুল হওয়ার কারণে পুরো অর্থ চেঞ্জ হয়ে গেছে। আহাদ মানে আল্লাহ একক, আর আহাদুন মানে ওয়াদা। কই আল্লাহ একক, কই আল্লাহ ওয়াদা। অথচ কত এই সূরা তিনবার পড়লে এক খতম কোরআন শরীফের সওয়াব আল্লাহ দিয়ে দেয়। সুবহানাল্লাহ। আমরা আমি নামাজ ছেড়ে দিলাম, কারণ আমি তো মাসালা পড়েছি যে নামাজ যদি কোনো কারি গায়রে কারির পিছনে নামাজ পড়ে যার তেলাওয়াত শুদ্ধ নাই, আমার তেলাওয়াত তো শুদ্ধ, আমি তো দুই বছর শুধু কেরাতি পড়ছি, আমার কেরাত আমার তেলাওয়াত। এক সময় রায়হান শুনছে, আমি স্টেজে ছিলাম, রায়হান ছোট ছিল, রায়হান আসছে আমার তেলাওয়াত শোনার জন্য, বলেন মারহাবা। তো যে কথা বলতেছিলাম, এই যে তেলাওয়াত করলাম, এই যে তেলাওয়াত শিখলাম, এর কারণে আমার জীবনে আমি কিচ্ছু না পাই, কিন্তু আমি নামাজ পড়তেছি, আমি এটা ভালো করে জানি আমার নামাজটা সঠিক হচ্ছে। আজকে বাংলাদেশের মানুষ বয়স হয়ে গেছে সত্তর বছর, বয়স হয়ে গেছে আশি বছর, কিন্তু কোরআন তেলাওয়াত শুদ্ধ নাই। আফসোস তাদের জন্য, কিয়ামতের ময়দানে যখন তারা নামাজের হিসাব দিতে যাবে, প্রথমেই ধরা খেয়ে যাবে যে আল্লাহর কোরআন তেলাওয়াত তারা শুদ্ধ করে শিখতে পারে নাই। স্কুলে পড়েছে, কলেজ ইউনিভার্সিটিতে পড়েছে, ডক্টর হয়েছে, ইঞ্জিনিয়ার হয়েছে, কিন্তু তারা কোরআন শিখে নাই, যার জন্য তারা কিয়ামতের ময়দানে নামাজের হিসাব দিতে কি বলবে? আল্লাহ নামাজ তো পড়েছি। আল্লাহ বলবেন নামাজ কোথায় পড়লাম? নামাজ তো এক ওয়াক্ত হয় নাই। আল্লাহ নামাজ তো পড়ছি। আল্লাহ বলবেন নামাজ ভঙ্গের কারণ কি? আল্লাহ এটাই তো জানি না, এটাই তো জানি না। এখন না জানলে নামাজের সম্পূর্ণ নিয়ম কানুন না জানলে নামাজ হবে কিভাবে? এবার যদি জানে, আল্লাহ নামাজের নিয়ম ভঙ্গের কারণ জানতাম উনিশটা, প্রথম কারণ হচ্ছে নামাজেও শুদ্ধ পড়া। আল্লাহ বলবেন নামাজে তুমি তিলাওয়াত পড়ছিলা, তিলাওয়াতগুলো কি শুদ্ধ হয়েছিল না অশুদ্ধ হয়েছিল একবার কি চিন্তা করে দেখেছো? বলবে আল্লাহ এটা তো চিন্তা করি নাই। কেন করো নাই? তোমার সাথে তুমি ডক্টর হবা, ইঞ্জিনিয়ার হবা, ব্যারিস্টার হবা, হও, আমার কোনো কথা এখানে নাই। আপনি ডক্টর, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার বানান, কিন্তু আমার কথা হচ্ছে আপনি যদি ছয়টা মাস আপনি আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা আপনার ছেলেকে পড়াতে পারেন, আপনার শিফ ইন্টারন্যাশনাল মাদ্রাসার ছেলেকে আপনি পড়াতে পারেন। আমার কাছে আজকে গার্ডেন আসছিল, বললো হুজুর দুই মাস হয়েছে ভর্তি করেছে, হুজুর পড়াটা ওইরকম ভালো হচ্ছে না। আমি বলছি আরো আর কিছু সময় দিন, একটু ধৈর্য ধরেন। যত ধৈর্য ধরবেন অবাশির সাবিরিন, ততই সুসংবাদ আপনার জন্য। একটু ধৈর্য ধরেন, ছয়টা মাস সময় দেন। আমাদের এই মাদ্রাসাগুলোতে আমরা আদর করে বাচ্চাকে পড়াই, এরপরে বাচ্চারা যখন ছয় মাস যায়, আমি আশা করি আমাদের এই মাদ্রাসায় কেউ ছয় মাস তেলাওয়াত করলে অন্য অন্য মাদ্রাসায় গেলে তাকে কোনোভাবে আটকানো যাবে না ইনশাআল্লাহ। বিশেষ করে ইয়াদের ব্যাপারটা ভিন্নভাবে, এটা তাদের ব্রেনের ব্যাপার আছে এবং তাদের তাকওয়ার ব্যাপার আছে, কিন্তু তেলাওয়াত যে সহি শুদ্ধ হবে এটা ইনশাআল্লাহ গ্যারান্টি দিয়ে বলতে পারবো। ছয় মাস যদি কেউ আমাদের এখানে পড়ে, বলে ইনশাআল্লাহ। তাহলে আমরা যদি আমার নামাজের হিসাব কিয়ামতের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কিয়ামতের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব হবে। কেউ যদি নামাজের হিসাব দিতে গিয়ে ঠিকভাবে হিসাব দিতে পারে, তারপরের হিসাবগুলো তার জন্য সহজ হয়ে যাবে, আল্লাহ তাকে সহজেই জান্নাতের মেহমান বানায় দিবেন, বলেন সুবহানাল্লাহ। আর যদি কেউ নামাজের হিসাবে ধরা খেয়ে যায়, কোরআন তেলাওয়াত অশুদ্ধ হয়ে যায়, আল্লাহর কালাম সে পড়ে নাই, তখন কিন্তু তার জন্য হিসাব কঠোর হওয়া শুরু হবে, তার জন্য জাহান্নাম ফয়সালা হয়ে যেতে পারে। এই জন্য আজকে আমরা পৃথিবীর কোন শিক্ষাও যদি অর্জন না করতে পারি, আল্লাহর কোরআন যদি আমরা সহি শুদ্ধ করে তেলাওয়াত করতে পারি, দুনিয়াতে একটু কষ্ট যদি থাকে, আমি তো বলি কষ্ট কিসের আবার, আল্লাহ তো প্রতিদিন আমাদেরকে এক একটা মুরগি রান খাইলো, বছরে কত শত মুরগি খাওয়াচ্ছে, আলহামদুলিল্লাহ বলেন। মুখের রুচি ভালো রাখছে, সাধারণত অতিথিরা আসলে পরে বিশ হাজার টাকা দিয়ে মাহফিলে আসতে হয়, আর আমাদেরকে পঞ্চাশ হাজার অগ্রিম দিয়ে মাহফিলে নিয়ে যায়, বলেন মারহাবা। তো এগুলো তো আল্লাহর ইচ্ছা। সুতরাং কোরআন পড়লে দাম কমে না, আল্লাহ আখিরাতের সাথে দুনিয়া ফিরিয়ে দিয়া দেয়। এবং আমাদের যে সম্মান করে মানুষ, এটা অন্তর থেকে করে। আর এমপি মন্ত্রী যারা পনেরো বছর ষোলো বছর ছিল ওই সময় সম্মান করছে, এখন আর কেউ ফিরাও দেখে না। সুতরাং আমরা আগেও ভালো ছিলাম, এখনো ভালো আছি, কবরে যাওয়ার পরেও ভালো থাকবো, জান্নাতেও নবীদের সাথে আমরা থাকবো, ঠিক কি না ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করেন। এই মুহূর্তে আমাদের সামনে আলোচনা নিয়ে আসছেন আমাদের সবার প্রিয়, ও আচ্ছা, প্রথমে এই মুহূর্তে আমাদের সামনে কোরআন তেলাওয়াত করবেন আমার প্রিয় বন্ধুবর, প্রিয় ভাই। আমরা এক একটা ফুলের মালার মতো গাথা, বকুল ফুলের মালা। আমরা মানে ওনারা যেখানে যাচ্ছে আমিও সেখানে যাচ্ছি, আমি যেখানে আসছি ওনারাও আসছে, এভাবেই হচ্ছে আমাদের প্রতিদিন আলহামদুলিল্লাহ। তো আজকে ওনারা আমার ডাকে সাড়া দিয়েছেন, আমি সবসময় ওনাদের ডাকে সাড়া দেওয়ার চেষ্টা করি। আমরা একটা মালার মতো হয়ে গেছি আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন এই মালাটাকে যেন জান্নাত পর্যন্ত কবুল করেন, বলেন আমিন। মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আ'তা লিল্লাহ ওয়া মানা লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। আমরা একজন আরেকজনকে ভালোবাসবো আল্লাহর জন্য। কার জন্য? আল্লাহর জন্য। এত বড় একজন হাফেজ কোরআন, সারা বিশ্বের মানুষ যাকে এত ভালোবাসে, আমরা সেজন্য আল্লাহ কোরআনের জন্য, আল্লাহর জন্য তাকে ভালোবাসি। এবং কেউ যদি আল্লাহর কোরআনের বিরোধিতা করে আমরা তাকে ঘৃণাও করব। কার জন্য? আল্লাহর জন্য। কেউ যদি কোরআন বিরোধী হয়, ইসলাম বিরোধী হয়, তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। এই জন্য যারা যারা কোরআনের প্রেমিক, যারা কোরআনের পাগল, যারা কোরআনকে ধারক, যারা কোরআন ধারক গ্রাহক, তাদেরকে আমরা সব সময় কলেজা দিয়ে ভালোবাসি। কার জন্য? আল্লাহর জন্য। আল্লাহ আমার প্রিয় কারি আবু রায়হানকে আরো অনেক বড় বানান, তার মনের নেক বাসনাগুলো পূরণ করেন। এখন আমাদের সামনে পবিত্র কোরআনুল কারিম থেকে আজকে অল্প করে হোক, তবে এই যে টাঙ্গাইলে আমাদের একটা প্রোগ্রামে তেলাওয়াত করেছে, একদিনে আমার পেজ থেকে পঁচিশ লক্ষ প্লাস মানুষ দেখে ফেলেছে, বলেন আলহামদুলিল্লাহ। তো তেলাওয়াত মানে কত ধরনের তেলাওয়াত যা আছে, সুবহানাল্লাহ। কোরআনের মুজিজা কি, এক এক রকম তেলাওয়াত করলে এক এক রকম মজা। মনে করেন গান আছে বা গজল আছে, এখন এক একটা গজল যে সুর দিচ্ছে ওই সুরেই পড়তে হবে, ওই গজলটা যদি আপনি অন্য সুরে গান তাহলে কিন্তু ভালো লাগবে না। যেমন আমাদের দেশের এক গান আছে, এটা অনেক ভাইরাল হয়েছিল অনেক আগে, ফাইটটা যায় গান। এখন এই ফাইটটা যায় গান গাইতে গিয়ে আমি যদি মনে করেন কোরআন শরীফের একটা সুর আছে, কেরাতের সুর, ওই কেরাতের সুর রায়হান তেলাওয়াত করবে, এখন আমি যদি ফাইটটা যাই করে টান দিতে তাহলে ভালো লাগবে না। এরপরে তারাবির সুর আছে, তারা বেশি ফাইটটা যায় ফাইটটা যায় ফাইটটা যায় ফাইটটা যায় ফাইটটা যায় ফাইটটা যায় ভালো লাগবে না। এরপরে হদর আছে, ওইভাবে যদি কই তাও ভালো লাগবে না। এরপরে কত সুর আছে, কিন্তু ওই যে তাল দিছে সে ওই তালেই ভালো লাগবে। কিন্তু আল্লাহর কোরআনের কত কত রকমের কত ধরনের সুর আছে, আল্লাহ ভালো জানে। শুধু তাই না, সূরায়ে ফাতিহা এই দুনিয়াতে একটা গজল একটা গান কয়েকবার শুনলে পরে আর ভালো লাগে না, পরে আবার খোঁজো নতুন গজল গান, আর নতুনটা কই? কিন্তু আল্লাহর কোরআন সূরায়ে ফাতিহা ইমাম সাহেব প্রতি রাকাত নামাজে তেলাওয়াত করতেছে। কেউ কি কোনোদিন বলেছে যে সূরা ফাতিহা তেলাওয়াত করবেন না? বলছে কেউ? যতবার তেলাওয়াত করি আমার কাছেই ভালো লাগে, যতবার যত মাহফিলে তেলাওয়াত করি তাদের কাছে ভালো লাগে। পৃথিবীর যেই প্রান্তেই যাই না কেন সূরা ফাতিহা যতবার পড়ি, কোরআন শরীফের সূরা ইখলাস যতবার পড়ি ততই ভালো লাগে। এটাই হচ্ছে আল্লাহর কোরআনের জ্বলন্ত মুজিজা, বলেন সুবহানাল্লাহ। আজকে এই জন্য আমি আবু রায়হানকে বলবো, আবু রায়হান যেন আপনাদেরকে মানে কয়েকটা সুরে তেলাওয়াত শোনায়, কেরাত, হদর, এরপরে তারাবির যে স্টাইলটা আছে অল্প করে হোক, তিনটা স্টাইলে যেন আপনাদেরকে তেলাওয়াত শোনায়, সেটা আমি বলবো, অনেক ভালো লাগবে। আপনারা কেউ কথা বলবেন না, খুব মনোযোগের সাথে আজকে কারি আবু রায়হানের তেলাওয়াত শুনবেন। এবং এই কারি আবু রায়হান ভাইকে আনলাম কেন? এই জন্য যে আপনারা এটা চিন্তা করবেন যে কারি আবু রায়হান ভাইয়া যেভাবে তেলাওয়াত করতেছে আমরাও ওইভাবে তেলাওয়াত করার চেষ্টা করব। এবং কারি আবু রায়হান ভাই যে এত বড় হাফেজ হয়েছেন, আমরাও এত বড় একজন হাফেজ হব, এরকম চিন্তা মন মানসিকতা নিয়ে এরপর তেলাওয়াতটা হৃদয়ের কান দিয়ে শুনবেন যে কিভাবে তেলাওয়াতটা করতেছে, আপনিও চেষ্টা করুন ওইভাবে তেলাওয়াত করতে পারেন কিনা। ঠিক আছে তো ইনশাআল্লাহ। যে কথা বলতেছিলাম, চাইতে হবে এক নম্বরে আল্লাহর কাছে, চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে চাইতে হবে। দুই নম্বরে দোয়া চাইতে হবে মা বাবার কাছে। কার কাছে? আলহামদুলিল্লাহ। কই হুজুর কই? নিচে? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। বন যেহেতু পাইলট চলে আসছে, বিমানের ড্রাইভার মানে বিমানের যাত্রীরা সব আয়া পড়ছে। আচ্ছা যাই হোক, তো আমরা এক নম্বরে চাইবো আল্লাহর কাছে, দুই নম্বরে মা বাবার কাছে চাইবো দোয়া। এক নম্বরে ডাইরেক্ট আল্লাহর কাছে চাইবো, দুই নম্বরে মা বাবার কাছে আমরা দোয়া চাইবো। উস্তাদের চাইতে বেশি কবুল হয় মা বাবার দোয়া। কেন তোমরা উঠে উঠে কেন করতেছো? বসো বসো বসো, এখন হুজুর আসবে, তোমাদের যদি এইভাবে দেখে তখন তো কষ্ট পাবে। বসো, ওনার নামাজ পড়তে যতক্ষণ লাগে নামাজ পড়ে চলে আসবে।
তিন ব্যক্তির দোয়া আল্লাহ খালি ফিরিয়ে দেয় না। কয় ব্যক্তি বলেছিলাম? এক নম্বরে মা বাবা। এক নম্বরে কারা? মা বাবা। দুই নম্বর মুসাফির, যারা লম্বা সফর করে যারা বের হয়, দূর মানে দূরে দূরে সফর করে যারা, এদের দোয়া আল্লাহ খালি ফিরায় দেয় না। তিন নম্বরে মাজলুম, যে কোনো বিষয়ে একজন বড় ছাত্র কোনো ছোট ছাত্রকে যদি কোনোভাবে আঘাত করে, অথবা কোনো উস্তাদ যদি কোনো ছাত্রের উপর জুলুম করে, অথবা কোনো দেশের সরকার যদি তার তার যে দেশের লোকজন আছে সে দেশের মানুষের উপর যদি জুলুম করে, ওই মাজলুম ব্যক্তি যদি জালেমের বিরুদ্ধে বদদোয়া করে, ওই ব্যক্তি ডাইরেক্ট কবুল। এই জন্য কোনোভাবে জুলুম করা যাবে না। আমার অবস্থা ভালো, আমার আমি বয়সে বড়, আমি ছোট একজনকে একটা থাপ্পড় মারলাম, হারাম। ছোট বাচ্চাটা বদদোয়া দিলে এটা কবুল হওয়ার কারণে এই ছোট বাচ্চাটা বড় হয়ে ভালো অবস্থানে যাবে, কিন্তু এই ছোট বাচ্চাটার বদদোয়ার কারণে তুমি বড় হয়ে কোনো কিছু করতে পারবে না, বিপদে পড়ে যাবা। এই জন্য আমরা পিতামাতার কাছে দোয়া চাইব। এবার আমরা আসি যেই কথা বলছিলাম, তকদিরের ব্যাপার। তকদির যদি ভালো থাকে, এটা হচ্ছে দুনিয়ার ব্যাপার। তবে ওই বাবা মা বুদ্ধিমান, যেই বাবা মা এই কথা চিন্তা করবে যে আমার সন্তানকে যদি আমি ডক্টর বানাই, ইঞ্জিনিয়ার বানাই, আমি ব্যারিস্টার, উকিল, জজ বানাই, তাহলেও আমার তকদিরে যে খাবার আছে ওইটাই আমি খাবো। আমার সন্তান যদি হাফেজে কোরআন হয়, আমার তকদিরে সেই খাবারই আসবে। সুতরাং হারাম খেয়ে, ঘুষ খেয়ে বা দুনিয়াবি শিক্ষায় শিক্ষিত করে এই সন্তান যদি ইমান হারা হয়ে যায়, কোরআন হারা হয়ে যায়, তাহলে আমি দুনিয়াতে অনেক বেশি খাবার খেতে পারবো না। যা আছে তকদিরে এটাই খেতে হবে, এর বেশি না। আমার বাবা মা এই চিন্তা করে নাই যে এই বয়সে আমার বাবা মাকে আমি মাসে মাসে টাকা দিতে পারবো, আমি দৈনিক এক লাখ টাকা ইনকাম করব, এটা আমার বাবা মা তো চিন্তা করে নাই। এরপরে আমার এক লাখ টাকা দৈনিক কেন আসে? যে আমার আল্লাহ আমার জন্মের পঞ্চাশ হাজার বছর পূর্বে এটা তকদিরে লেখা ফেলছে যে ওর ইনকাম এমন হবে। সুতরাং এই চিন্তা করার কোনো প্রয়োজন নাই যে আমাকে খাওয়াবে কে। তবে এটা মনে রাখতে হবে, তুমি হাত দিয়া খাবান আল্লাহ খাওয়াই দেবে সেটা এরকম নয়, বরং বান্দার চেষ্টা যেখান থেকে শেষ, আল্লাহর দেয়া তখন সেখান থেকে শুরু হয়। সুবহানাল্লাহ।
আমার চেষ্টা শেষ হলেই শুরু হবে। হুজুর, এক একজনের চিন্তা যে আমি তো বিশ্বজয়ী হাফেজ হইতে পারলাম না, আমি তো কিছু হইতে পারতাছি না। না, দুই মাস তিন মাস হয়েছে ভর্তি হইছ, এখন যে তুমি বিশ্বজয়ী হয়ে যাবা বিষয়টা এরকম না। ওই যে রায়হান আসবে, তাকে জিজ্ঞেস করে কয় বছর আর তুমি পড়ছিলা, জিজ্ঞেস করে কয় বছর পড়ার পড়াশোনা করার পর কত মেহনত করার পর এই জায়গায় আসছে। হাফেজ নাজমুস সাকিব সাত আট বছর হিফজ শোনাইছেই, তবে এত মানে সাত আট বছর শোনাইতে আমি বলতেছি না, আমি এই কথা বলছি যে নাম্বার ওয়ান তোমার কোরআন শুদ্ধ করতে হবে, না হলে তুমি নামাজের হিসাব কিয়ামতের ময়দানে দিতে পারবা না। কিয়ামতের ময়দানে সর্বপ্রথম কিসের হিসাব হবে? আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। যদি কিয়ামতের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব হয়, নামাজ ভঙ্গের কারণ কয়টা? সাতটা বলে। নামাজ ভঙ্গ এন মুসাব্বা, নামাজ ভঙ্গের কারণ উনিশটা। প্রথম কারণটা কি? নামাজে কি পড়া?